জহার সামু আব সান সমাজের সঙ্গগঠন মিটে বিট ভূমিকা মে সামাজের বিভিন্ন দিক বুগি বাড়ি সুঝে আবু কিন্তু অনেকটা সংগঠন নির্ভর গা বু আবাট সমাজ ব্যবস্থা রে মাঝি আরি সিস্টেম আপনা সিস্টেম সাতে সমাজ বিভিন্ন দাবি দাওয়া সে সমস্যা খুব বাঞ্চ ল আবু কিন্তু অনেকটা বু সঙ্গগঠন নির্ভর গিয়ে আর সংগঠন তরফ মাঝে মাঝে বিভিন্ন রকম সমাজ সুধর গীত বিভিন্ন রকম কল রাখা যেমন কিছুদিন মারা সোশাল মিডিয়ার কথা আড়ি জোর ভাইরাল চেয়ে যে মাঝি বন বদল কোথ বু বাটান সংগঠন তরফ খুব হহলেন তো বিরোধের সাপোর্টরে মন্তব্য নিজের নিজের অভিমত তিহিং আব না বু আলোচনায় কল আবু সমাজ পক্ষে তিনটা যথাথা যাহাই সঙ্গন কথাই মন মেনাকা উনি সংগঠন সম্পর্কে আবো ধারণা গে চান নেগেটিভ হোক পজিটিভ হোক কিন্তু ওরা যা বিচারধারা চিন্তাধারা ওনাটা সমাজ পক্ষে তিন ভাগিয়া সে বড়ি আিয়ব আলোচনা সান্ত সমাজ মাঝি আরি সিস্টেম যাই যুগ খ চালাউ হাজার আর চালা গিয়া এবং গা সরেস মিট সিস্টেম না সিস্টেম থেকে যাই যুগ খ আবু কিন্তু আব সমাজ ব্যবস্থা বুন চালু আগুয়া এবং আবাওয়া সামাজের মাঝি বাবা পথ আড গুরুত্বপূর্ণ এবং দায়িত্ব পূর্ণ মিটান পথ কেন মাঝি বাবা আবু সমাজের মিটান টলার লোকাল গার্জেন উ হুদতে উদারতে টারতু সান্তার তামাউ বগি বাড়ি র চেকান চিন্তা ভাবনা ক মাঝি বাবা সাথে আনা তি কিনা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় যাই যুগ খোঁজ আব আগুক বিভিন্ন টলার মাঝি বাবা কংশগত ভাবে হেক যেমন নিত বর্তমানের মাঝি বাবা পদে সামড়াও দাদা ভবিষ্যৎ রে বা হিলেন গি বংশেন যাই আবার মাঝি বাবা নয় না ট্রেন কিন্তু দীর্ঘদিন যাবৎ বু আগুক আদ ন এটে মাঝি বাবা নিত বর্তমানের আবু টলায় তো আবু টলার দায়িত্বই আঙ্গিভারে গো কাজ তাবা সাংগঠনিক কিছু ক্ষমতা তে দরকার তাই সাংগঠনিক ক্ষমতা বলতে টোলার উবার সাথে দোলা সঠিক নিয়ম কানুন যত পালন মা মানু বা নয় অনয়রে সে কোনো ভুল ভ্রান্তি দাল তল খাপাড়ি রে চিকায় বিচার ও বিষয় কিন্তু আড়ি গুরুত্বপূর্ণ জিনিস কানে আর নয় কমি কামি লাগি গিয়ে মাঝি বাবা তো আড়ি গুরুত্বপূর্ণ পথ কেন আদে মেন যে মাঝি বুন বদল কোথা

খাতে নেতারা সামগ্রিক ভারতীয় সমাজ ব্যবস্থা উুত্ত্বপূর্ণ পদ বা দাঁত টলার লোকাল গার্জেন যদি আকিল গিয়ান দুদতে অল্প পড়াতে বাই পারে তাহলে সমাজ বাকি হলি চিকাতে ভাগিয়ে চিন্তাই তো চিকাতে হাপেন দিন দিস হুদিসে এবার কারণ থেকে রাখবা যে মাঝি সিস্টেম যাই যুগে জিয়াড় থাকা শুধু ওন যোগ্যতম টোলার যাই শিক্ষিত শিক্ষিত সমাজ সম্পর্কে যথেষ্ট সচেতন গায় উনিয়া দিস হুদ আর পাঁচ জন কান উনকানি যদি মাঝি বাবাবু দহলাই দহাই তাহলে কিন্তু আবুয়া আবা টামগতগ্রিক পরিস্থিতি সে টোলার আচার ব্যবহার আকুয়া সমস্যা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা নাম লাগি তে কিন্তু অনেকটা বুন সহায়ক বু সহায়কা আদে বিরোধের যাই তিগুক তো উ বক্তব্য বাঁজি সিস্টেম পাল্টা কথা বার্তা চালা কিন্তু কথা একটা যেটুকু বুঝে মাজি আরি সিস্টেম পাল্টা কথা নজি আরি সিস্টেম গুরুত্বপূর্ণ পদ মাঝি বাবা পদরে যেন যোগ্যতম হর্বাই যোগ্যতা টা চালু টোলা লিটার যতরকম দিক দিয়ে শিক্ষার গুরুত্ব সমাজ সচেতনতা বিষয় গুরুত্ব আঁধা পাতা খুব যাতে বু উডুক দাঁড়া বিষয় নিয়ে গুরুত্ব নয় না বিষয় নিয়ে টোলার সান্তিপন কঠিক দিস দা অনেক মিটান হাগে যদি আবু মাঝি বাবা পদরেব দরুপি তাহলে খান আবু টারি না লড়ানা আর মাঝি আরি সিস্টেম মাঝি বাবা পদি গুরুত্বপূর্ণ পদ কিন্তু আবা ট পরিচয় কানো না টোলার মাঝি বাবা দ লোকাল গার্জিয়ান মিটান পরিবার অভিভাবক যদি মদ মারসালে আকিল গানতে লাই তাহলে খান পরিবার যেমন নাইতে না লোকা সেইরকম আব টেন লোকাল গার্জিয়ান মাঝি বাবা উকিল গান দিস হুদ যদি নাই না হোক তাহলে খান আবা টে না আর প্রত্যেকটি টোলা রেগে যদি বুঝান শিক্ষিত আকিল গান ল মারশাল ওন মাঝি বাবা যদি প্রত্যেকটি টোলা তাহলে খাঁখের আবাওয়া সামাজ ব্যবস্থা কিন্তু লাস চালা খালি কন্ট্রভার্সি তালার মত ভুল বুঝা বুঝি হোক পক্ষয় লাই মাঝি বদলের উনি শুধু মাঝি পদ মেয়াদে যাই মাঝি বাবা মেয়াদে উোগ্যতা নিয়ে প্রশ্ন তুলাও দেয়া উজ্গো যোগ্য হওয়া খায় খুব ভালি কথা আর যদি যোগ্যতা সম্পর্কে আবু যদি সন্দেহ মেন খা আবাওয়া টোলার যোগ্যতম মেয়া উ পদেবন দূর গেছে মাঝি আরি সিস্টেম বদল কথা কিন্তু আপেগে চিন্তায় তো আবো টেন মাঝি বাবা যদি শিক্ষিত হািল গিয়ান তাহলে কি আবু সমাজ পক্ষে আব টে খুব ভাগে জিনিস সে বুলমাত বুঝ সুজ কম হাজি বাবা বো দায় জিনিস কি আবো টে খুব ভাগে ও ভাগ আ নিশ্চয়ই বুঝ বুঝ দা তাহলে নয় নিয়ে কোনো কন্ট্রোার্সি কথা উচিত মাঝি বাবা লক্ষ্যান গুরুত্বপূর্ণ পদরে যোগ্যতম হুবা নয় কিন্তু সমাজ পক্ষে সব থেকে ভাগি যাই সংগঠন নয় হোহক সে সংগঠন সম্বন্ধে আবাওয়া দার হয়ে দা নিগেটিভ পজিটিভ জি হয়ে যাই হহা সমাজতে তিনটায় ভাগে তিনটা বাড়ি আন তুলো জখা দাঁড়া এবং তুলো জখাতে যে মাঝি আরি সিস্টেম বাঞাও দোকান যোগ্যতম হর যদি মাঝিয়া পদরে বু দি তাহলে আবু সমাজ আবু টলা আবো ভাগি এক ভাগে তাহলে খাতে সমস্যা ওখানে আশাইদিন বিষয় নিয়ে আপে আপে গুরুত্বপূর্ণ মতামত না সমাজ বাখাতে আপনারা গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লাই তে মা এনখান জাহার